এতক্ষণে তোমার আসার সময় হয়েছে।
নানার চোখ ফাঁকি দেওয়া খুবই কষ্ট।
আমাকে দেখতে আইছে, আমি ওইখান থেকে লুকায়া তোমার সাথে দেখা করতে আইছি। আমার যে কোনো সময় বিয়ে হয়ে যেতে পারে, তুমি যা করার তাড়াতাড়ি করো, আমি গেলাম।
এই দাঁড়া, কোনে গেছিলি? সারাদিন টই টই করে গরু, লেখাপড়ার কথা মন থাকে না। যা পড়তে বয়, যা।
আচ্ছা, ঠিক আছে নানা। দূর, লেখাপড়া ভাল লাগে না, মন চলে গেছে চুমকির দিকে। দেখি যায় নানাকে কই গিয়া সাহস করিয়া, চুমকির বিয়ে হয়ে যাইবো। নানা খারাপ, তোমার লগে একটা কথা আছে।
কে রে লাতি, কি হয়েছে? তোকে না পড়বে বসে গেলাম।
না না, লেখাপড়া ভাল লাগে না। তুমি সারাদিন কাজ কাম করো, তোমারই আবার রাইন্দে বাইন্দে খাওয়ান লাগে। তার থেকে ভালো একটা বউ এনে দাও।
কথা তো।